নেদাউল কোরআন বাংলাদেশ কর্তৃক আয়োজিত হিফজুল কোরআন প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ এর উপজেলা বাছাই পর্ব ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। নেদাউল কোরআন বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখার আয়োজনে ও লালমনিরহাট জেলা জিম্মাদার হাফেজ কারি ফরিদুদ্দিন মাসুদ এর সার্বিক ব্যবস্থাপনায় রোববার আট ডিসেম্বর সকাল দশটায় লালমনিরহাট জেলা পরিষদ মোড়ে অবস্থিত মারকাজুল হুফাজ মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মারকাজুল হুফাজ মাদ্রাসার মহাপরিচালক শায়েখুল হাদিস মুফতি ফজলুল করিম শাহরিয়া।
আলবিন ইসলাম, ফখরিয়া ইসলামী হাফিজি মাদ্রাসা।
প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মারকাজুল হুফাজ মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা ইসমাইল হোসাইন।
রাকিবুল ইসলাম, নবাবের হাট নাকি নবাবের হাট?
মুফতি সাদিকুল ইসলাম ও হাফেজ সামিউল ইসলাম এর সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন মারকাজুল হুফাজ মাদ্রাসার সহকারী পরিচালক মাওলানা রাকিবুল ইসলাম ও নেদাউল কোরআন বাংলাদেশ এর দায়িত্বশীল ব্যক্তিবৃন্দ।
মাহিন হোসেন ইনামুল। যাদের নাম ঘোষণা করা হয় তাদেরকে ইয়েস কার্ড প্রদান করা হবে একটু পরে।
অনুষ্ঠানে হামদ, নাত ও আজান প্রতিযোগিতায় লালমনিরহাট সদর উপজেলার এগারোটি মাদ্রাসার শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন।
আচ্ছা, আসিফ আহমেদ জিম, বাবুল সালাম মাদ্রাসা।
পরে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয় এবং পরবর্তী পর্যায়ে যে সকল শিক্ষার্থী অংশগ্রহণ করবেন তাদের হাতে ইয়েস কার্ড তুলে দেন কর্তৃপক্ষ।
আরমান আলী কোন জায়গায় বাড়ি? তালিমুল ইসলাম। কার্ডের মাধ্যমে মেলায় অংশগ্রহণ করার সুযোগ দিব।
মামুনুর রশিদ মিঠু, লালমনিরহাট।
এই এই সর্ব।